মিস্টার রেকে আজ সকালে একটি ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল হত্যার তদন্ত করতে পৌঁছেছিলেন। মেহুল অপরাধের স্থানে চারিপাশে দেখলেন, তবে কোনো সূত্র খুঁজে পেলেন না। তাই তিনি মালির সাথে কথা বলতে বাগানে গিয়েছিলেন। মেহুল, তোমার বস মারা গেছেন, তুমি কি কিছু জানো? মালি, স্যার মারা গেলেন? কে তাকে ছুরি দিয়ে আঘাত করেছে? আমি সবেমাত্র কাজে এসেছি, আমি কিছুই জানি না। তারপর মেহুল কুকের সাথে কথা বলে। কুক, কি স্যার মারা গেছেন? আমি কিছু জানি না, আমি রান্না করছিলাম। এই দুজনের মধ্যে একজন হত্যাকারী। তাদের বক্তব্য শুনে আপনি কি অনুমান করতে পারলেন কে হত্যাকারী? মালি মেহুলকে জিজ্ঞাসা করেছিলেন কে মিস্টার রেকে ছুরি দিয়ে আঘাত করেছিল। তবে তিনি কিভাবে জানলেন যে মিস্টার রেকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল? তিনি হত্যাকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।